আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওতে যে বিষয়টি সম্পর্কে বলবো সেটি হলো, এই যে এখানে আমার একটি কবুতর দেখতে পাচ্ছেন, মুখী কবুতর, সিলভার মুখী। তো এই কবুতরটা টাল হয়েছে। আসলে ভিডিওতে কি বোঝা যাচ্ছে নাকি তা বলতে পারবো না, কিন্তু কবুতরটা টাল হয়েছে। তো টালটা কি কারণে হয়, কি রোগের লক্ষণ এবং এর সমাধান কি, তো এইসব বিষয়ে আজকে কথা বলবো। অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখবেন, তো আশা করি আপনাদের উপকার হবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কবুতরও টাল হয়েছে, আপনাদের দেখাই। এই যে আরেকটা কবুতর, এটাও টাল হয়েছে। তো কেন হয় আগে সেটা বলি। তো টাল হয় প্রথমত দুইটা কারণে। এক নম্বর হচ্ছে রানীক্ষেত হলে কবুতর টাল হয়ে যেতে পারে। আর দুই নম্বর হচ্ছে সালমোনেলা একটা রোগ আছে, যারা নতুন কবুতর প্রেমী তারা হয়তো চিনতে পারবেন না, তো সেই রোগটার কারণে টাল হয়। তো রানীক্ষেতের মতন সালমোনেলা রোগটিও অনেক ভয়াবহ একটি রোগ। তো আজকে এই রোগটি নিয়ে কথা বলবো, কিভাবে এই রোগের প্রতিকার করবেন এবং কি কি কারণে এই রোগটি হয়, তো সম্পূর্ণ এটি নিয়ে বিস্তারিত বলবো। তো ভিডিওর সাথেই থাকবেন। তো প্রথমে বলি সালমোনেলা কেন হয়। তো সালমোনেলা হয় হচ্ছে অপরিষ্কার খাবার থেকে, এবং আপনারা যে গ্রিট খাওয়ান, গ্রিটে যে ডিমের খোসা অথবা অন্যান্য যে জিনিসগুলো থাকে সেগুলোর মধ্যে ময়লা আবর্জনা থাকে, সালমোনেলা থাকে। তো সেগুলো খেয়ে ফেললে কবুতরের সালমোনেলা হয়ে যেতে যায়। এবং এর লক্ষণগুলো এখন বলবো। তো এই রোগের কয়েকটি লক্ষণ হলো, সবার প্রথমে সবুজ পায়খানা করবে এবং পায়খানার মধ্যে সাদা চুনা পায়খানাও থাকতে পারে। এবং দ্বিতীয়ত হচ্ছে খাবার কম খাবে, পানি বেশি খাবে। তৃতীয়ত হচ্ছে কবুতর ঝিমাবে। চতুর্থ হচ্ছে কবুতর টাল হয়ে যাবে এবং পঞ্চম হচ্ছে কবুতরের চোখ ফুলে যাবে এবং পানি পড়বে। তো এই হলো কবুতরের সালমোনেলা রোগের লক্ষণগুলো এবং এর সমাধান নিয়ে এখন আমি কথা বলবো। তো এই রোগের কয়েকটি সমাধান রয়েছে, তার মধ্যে কার্যকরী দুইটি সমাধান হলো, প্রথমত দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে হেমিকোপিচ রয়েছে। তো এই ওষুধটি দিয়ে আপনারা 1 লিটার পানিতে 1 ml করে ওষুধ দিয়ে কবুতরকে খাওয়াতে পারেন 7 দিন। তো সেক্ষেত্রে কবুতর ভালো হয়ে যাবে। তো এই ওষুধটি খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, এটি কিন্তু বিভিন্ন অ্যাসিড দ্বারা তৈরি, তো এটির সাইড ইফেক্ট আছে, তো কবুতর আরও বেশি সবুজ পায়খানা করতে পারে। তো দ্বিতীয়ত হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন হার্বালের কিছু ওষুধ। এই যে দেখতে পাচ্ছেন তিনটি হার্বাল ওষুধ। প্রথমটা হচ্ছে সাফি, দ্বিতীয়টা ফেবনিল, তৃতীয়টা হচ্ছে মার্ভেলাস। তো এই ওষুধগুলো আপনারা 3 ml করে 1 লিটার পানিতে তিনটা ওষুধই মিলিয়ে 7 দিন খাওয়াবেন, তো আপনার কবুতরগুলো সঠিক
ঠিক হয়ে যাবে। তো আমি আমার কবুতরের সালমোনেলার জন্য এই তিনটি ওষুধ ব্যবহার করে থাকি। তো এই ওষুধ তিনটি কিন্তু এমনি লোকাল দোকানে পাবেন না, অবশ্যই আপনাকে হার্বালের শোরুমে যেতে হবে। তো সেইখান থেকে আপনাদের এই ওষুধগুলো সংরক্ষণ করে নিতে হবে। আমি পার্সোনালি এই তিনটা ওষুধ ব্যবহার করি এবং এই ওষুধগুলো খুবই কার্যকরী। তো এই ওষুধগুলো আপনারাও চাইলে ব্যবহার করে দেখতে পারেন। তো আপনারা আশা করি অনেক ভালো ফল পাবেন। এবং কি আমি কোনো ভেটেরিনারি ডাক্তার নই,
আমি যে ওষুধগুলো ব্যবহার করে থাকি তা আপনাদেরকে বললাম, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।